প্রতি বছরের নেই এই বছরও জন্মাষ্টমীর দিন আমবাসা রামকৃষ্ণ সেবা সদনের উদ্যোগে আসন্ন দুর্গা উৎসবকে কেন্দ্র করে কাঠামো পূজা আয়োজিত হয়। সম্পূর্ণ ধর্মীয় রীতি অনুযায়ী সোমবার সকালে এই পূজা সম্পন্ন হয়। এই কাঠামো পূজাকে কেন্দ্র করে সেবা সদন প্রাঙ্গণে ভক্তবৃন্দের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সেই সাথে পরিবেশিত হয় আগমনী গান। পরবর্তী সময়ে এক সাক্ষাৎকারে রামকৃষ্ণ সেবা সদনের এক সদস্য বলেন, এবছর সেবা সদনের পুজোর 28তম বর্ষ। প্রতি বছরই পুজোকে কেন্দ্র করে নানান কর্মসূচি গ্রহণ করা হয়। এবছরও মহালয়ার দিন দরিদ্র নারায়ণের মধ্যে বস্ত্র বিতরণ করা হবে। পাশাপাশি আগামী সপ্তাহে একটি রক্তদান উৎসবের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। ওনারা আরও জানান, দুর্গাপূজাকে কেন্দ্র করে সেবা সদনের উদ্যোগে আরও বেশ কিছু কর্মকাণ্ড থাকবে।
তো প্রতি বছরের মতো এবছরও আমরা আমাদের দুর্গাপূজাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে চেষ্টা করব এবং সেজন্য আমাদের সকলের সহযোগিতা আমরা কামনা করি। ধন্যবাদ।